তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা এখন চলে এসেছি পাঁচটা বাজে, আর সব পায়রাগুলোকে বাইরে ছেড়ে খাওয়াবো। আর চারপাশের ওয়েদার কিন্তু খুবই খারাপ বন্ধুরা। আর তোমাদেরকে একটা জরুরি খবর বলে দিই, মানে খবর বলতে জরুরি একটা কথা বলে দিই। তো এই যে যে ঠান্ডা পড়ছে এখন কিন্তু পায়রাগুলোকে কোনো সময় বাইরে ছাড়বে না। তোমাদের যে পায়রাই হোক না কেন, শৌখিন হোক, দেশি হোক, খেলা হোক, পায়রাগুলোকে চেষ্টা করবে যদি তোমাদের পসিবল না হয় খাঁচার ভিতরে খেতে দেওয়া, বাইরে ছেড়ে টেড়ে সঙ্গে সঙ্গে খেতে দিয়ে, মানে আবার খাইয়ে দিয়ে আবার লফটের ভিতরে ঢুকিয়ে দেবে, তাহলে কিন্তু পায়রাগুলোর রোগ টোগ হবে না। আর যত পারবে পায়রার খাঁচাটা ঢেকে ঢুকে রাখার জন্য। আর যদি পারো একটা লাল লাইট দিয়ে দেবে। আমার খাঁচায় লাল লাইট নেই, আমি আজ পায়রাগুলোর জন্য দেখি বিকালে আরও একটু পরে বাজারে গিয়ে লাল লাইট নিয়ে আসবো পায়রার জন্যে, খাঁচায় লাল লাইট দিয়ে দেবো। যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে, কিন্তু প্রচুর ঠান্ডা, সেজন্য লাল লাইট দিলে ভালো হবে। লাল লাইট না দিলে কিন্তু খুবই ক্ষতি। তো ভিডিওটা দেখো, পায়রাগুলোকে বাইরে ছাড়ি, বাইরে ছেড়ে দিলে তারপর আবার লফটের ভিতরে খাইয়ে দিয়ে, মানে খাইয়ে দিয়ে লফটের ভিতরে ঢুকিয়ে দেবো। এই যে সবকটাকে বাইরে ছেড়ে দিই। আর প্রচণ্ড ঠান্ডা কিন্তু আমাদের এদিকে, প্রচণ্ড ঠান্ডা। এই যে সবকটা নামছে বামের থেকে, এই যে সবকটা বামের থেকে নামুক, তারপরে আমি ওদেরকে খাইয়ে দিয়ে আবার লফটের ভিতরে আটকে দেবো। ওই যে একটা আর একটা রয়েছে বামে, আয় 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 আয়, এটা টানিয়ে দিস, নাই তো ডানা কাটা পায়রাগুলো বাইরে চলে যাবে। এই যে সবকটা পায়রাই আস্তে আস্তে আসছে, এদেরকে খেতে দিয়ে দেবো প্রথমে। এখন কিন্তু প্রচুর ঠান্ডা বন্ধুরা আমাদের এইদিকে, একদম পুরো মনে হচ্ছে কাশ্মীরে চলে এসেছি এমন ঠান্ডা। তাড়াতাড়ি পায়রাগুলোকে খেতে টেতে দিয়ে আবার লফটের ভিতরে আটকে দেবো, এদেরকে আর বেশিক্ষণ বাইরে রাখবো না। এই যে দিয়ে দিলাম সবকটাকে, এরা খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করে তারপরে আবার লফটের ভিতরে ঢুকিয়ে দেবো সবকটাকে। আর এই যে আমাদের নতুন পায়রা দুটোও কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এই যে জিরিয়া মাদিটা, মানে লাল ফুল মাদিটা, আর আমাদের কামাগার নটটা। আমি কামাগার নরের জন্য একটা ভালো মাদি দেখছি, যদি পাই তো ওর জন্য একটা মাদি নিয়ে আসবো। যদি ভালো একটা মাদি পাই তাহলে কামাগার জোড়া আমি বাড়িতে রেখে দেবো, আর যদি না পাই তো যদি আমি ভালো দাম পাই তো আমি নটটাকেও সেল করে দিতে পারি। তো এরা এই কটা খাওয়া দাওয়া করে নিক, তারপরে এদেরকে খাওয়া দাওয়া হয়ে গেলে আর কটা দিয়ে দেবো, দিয়ে তারপরে নিচে থেকে জল গরম নিয়ে এসে সব কটাকে জলও দিয়ে দেবো। আর তোমরা একবার ওয়েদারটা চেক করো জাস্ট, পুরো একদম কুয়াশা কুয়াশা অন্ধকার হয়ে গেছে চারপাশ।
চারপাশ একদম পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো পায়রাগুলোকে আজ আর বাইরে দিয়ে বেশি ঘুরতে দেবো না, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, ওদের ঠান্ডা লেগে যাবে নয়তো। সবকটাকে খাইয়ে দিয়ে আবার লফটের ভিতরে আটকে দেবো। আর চলো তোমাদেরকে যতক্ষণ পায়রাগুলো খাচ্ছে ততক্ষণ একবার লফটের ডিম বাচ্চার প্রোগ্রেসটাও দেখিয়ে দিই। ডিম বাচ্চার প্রোগ্রেস ওই সেমই, এইখানে লাল ফুলের ডিম দুটো রয়েছে কালাঙ্কার নিচে, আর এইখানে সবুজ জামরের একটা বাচ্চা রয়েছে, আর একটা বাচ্চা তো কালকে এক্সপায়ার হয়ে গেছিলো তোমাদেরকে বললাম। আর এইখানে সবুজ মেছিয়া রয়েছে, এখনও ডিম পারেনি, এরাও খুব শিগগিরই ডিম দিয়ে দেবে। তারপর এইখানে রয়েছে তিনটে ডিম, দুটো সবুজের একটা লাল ফুলের। তারপরে এইখানে রয়েছে আমাদের থার্টি ফাইভের ডিম বাচ্চাটা, আর এইখানে রয়েছে কালাঙ্কার ডিমটা, নষ্ট ডিম, কালাঙ্কার নষ্ট ডিমটা। এটা আমি পাঞ্জাবির নিচে দিয়ে রেখেছি, পাঞ্জাবি তাওয়া দিতে লাগুক, ফুটবে তো না, যখন এইখানে তিনটে বাচ্চার থেকে তিনটে ফুটে যাবে, তিনটে ফুটুক বা দুটো ফুটুক, যে কোনো আমি একটা বাচ্চা নিয়ে এইখানে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে টালের বাচ্চা মানুষ করা দরকার। টাল যদি বাচ্চা মানুষ করে তাহলে কিন্তু ওদের মানে টাল নটটার ঘাড় বাঁকাটাও অনেকটা ঠিক হয়ে যাবে, সেজন্য টালের বাচ্চা করা খুবই প্রয়োজন। এদেরকে আর অল্প কটা খেতে দিই, তারপরে আমি নিচে যাব, নিচে গিয়ে জল গরম করে নিয়ে এসে পায়রাগুলোকে দেবো। এই যে বাস এ কটাই দেবো, আর দেবো না। পায়রাগুলো খাওয়া দাওয়া করতে লাগুক, আমি নিচে যাই, নিচে গিয়ে জলটা গরম করে নিয়ে এসে সব কটাকে দিয়ে দিই। এই যে এক বোতল জল গরম করে নিয়ে এসেছি, সব কটাকে দিয়ে দেবো এখন। এই যে জলটা একদম খাওয়ার মতন পুরো উপযুক্ত জল নিয়ে এসেছি সব কটার। এই যে সব কটাই খাওয়া দাওয়া করছে বেশ সুন্দরভাবেই। ওরা খাওয়া দাওয়া করে যার যার ঘরে চলে যাক ঠান্ডার মধ্যে, আর বেশি ওদেরকে বাইরে রাখবো না। লফটের ভিতরে ঢুকিয়ে একটা লাল লাইট হলে ভালো হতো, লাল লাইট জ্বালিয়ে দিতাম। দেখি বাজারের দিকে যাওয়া যায় নাকি, একটা লাল লাইট নিয়ে আসতে হবে, লাল লাইট এনে জ্বালিয়ে দিতে হবে লফটে। যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, পায়রাগুলোরও কিন্তু গরমের দরকার। দেখো শ্বেত নটটা খুব ডাকাডাকি করছে, আর বাদ বাকি সবকটাই রয়েছে এখান দিয়ে। সবকটা খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করে ঠরে যার যার ঘরে শেষে চলে যাবে।
আর এদিকে আমাদের থার্টি ফাইভ নটটা চলে গেছে বাচ্চা খাওয়াতে। ওই দেখো লোকটার ভিতরে গিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছে। ওরা খায় আর বাচ্চাকে খাওয়ায় শুধু সারাদিন। আর বাচ্চাটা কিন্তু একদম পুরো রাবণের মতন খায়, সারাদিন খেতেই থাকে খেতেই থাকে, তাও আবার চিচি চিচি করেই যায় খাওয়ার জন্য। আর এই যে পায়রাগুলোরও প্রায় খাওয়া কমপ্লিট, কিছু রাগির দানা পড়ে আছে সেইগুলোই খুঁটে খুঁটে খাচ্ছে, ওইগুলো খাওয়া হয়ে গেলে পায়রাদের খাওয়া পুরো কমপ্লিট। আর এদিকে আমাদের কামাগার নটটা গিয়ে ওই যে ওখানে মনে হয় রাগির দানা পড়েছে, সেগুলো খুঁটে খুঁটে খাচ্ছে, আর নাই তো সুরকিগুলো খাচ্ছে। যাই হোক, যা খাচ্ছে খেতে থাকুক ওরা। আর সব পায়রাগুলোকে এখন লফটের ভিতরে ঢুকিয়ে দেবো, দাবড় দিয়ে ঢুকিয়ে দিয়ে লফ একদম পুরো প্যাকিং করে থুয়ে তারপরে আমি যাব। তো পায়রাগুলোকে লফটের ভিতরে ঢুকিয়ে দিই বন্ধুরা। প্রথমে জলের পাত্রটা দিয়ে দিই লফটের ভিতরে, এই যে জলের পাত্রটা প্রথমে এটাকে এখানে দিয়ে দিই, যার যার জল খাওয়ার দরকার হবে সে খেয়ে নেবে। আর এই যে লাঠিটা, লাঠিটা হাতে নিই, তারপরে চলে যাবে সব কটা। যা চল, যা যা সব ভিতরে যা, যা যা যা, আর নেই বাইরে কিছু, খাওয়া দাওয়া হয়ে গেছে, যা বাইরে যা চল। তো বন্ধুরা পায়রাগুলোকে লফটের ভিতরে ঢুকিয়ে দিই এক এক করে, তারপরে ঢুকিয়ে দিই বলতে ঢুকেই গেছে প্রায় সব কটা। এই বাচ্চাটা জ্বালাতন বেশি করতে যে বাচ্চাটাকে আগে ঢুকিয়ে দিলাম, এবার বাদ বাকি এই কটা রয়েছে সব কটা ডানা কাটাই, এগুলোকে আস্তে আস্তে দাবর দিই, এগুলো ঢুকে যাবে। তো এদেরকে লফটের ভিতরে ঢুকিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই যে সব পায়রাদের একদম লফটের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, সব কটা থাকুক। আবার এই দেখো থার্টি ফাইভ মাদিটাও কিন্তু আবার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, হ্যাঁ ওকে কিন্তু খাওয়াতেই থাকে ওর বাবা মা সবসময়। আর সব কটাই আছে এই যে খুব সুন্দরভাবে যার যার জায়গায় জায়গায় চলে যাচ্ছে। দেখি একটা লাল লাইটের ব্যবস্থা করতে হবে আজ, নয়তো যা ঠান্ডা পড়ছে লাল লাইট না দিলে কিন্তু পায়রাগুলো সুস্থ থাকবে না। যেহেতু পায়রাগুলোকে পুষছি ওদেরকে ভালোভাবেই রাখতে হবে। যে জিনিস পুষবো বন্ধুরা সেই রকমভাবেই পুষবো, যদি না পুষি পুষবো না, এটা হলো কথা। তো এদেরকে ভালোভাবে ঢেকে দিই, এই যে তাঁবুটা, তাঁবুটাকে নামিয়ে দিই। তো বন্ধুরা ভিডিওটা বেশি লং করবো না, তাঁবুটাকে নামিয়ে প্যাকিং করে রেখে দেবো। তো বন্ধুরা তোমরা দেখলে আমি পায়রাগুলোকে বিকালের টাইমে বাইরে ছাড়লাম, বাইরে ছেড়ে খাইয়ে দাইয়ে আবার ঢুকিয়ে দিলাম। যেহেতু চারপাশের ওয়েদারের অবস্থা কিন্তু একদম ভালো না, শুনছি যে আরও দশ বারো দিন পরের থেকে রোদ উঠবে কন্টিনিউ আর হালকা হালকা গরমও পড়বে, তখন থেকে আরও ভালো হবে। এই দশ বারো দিন পায়রাগুলোকে একদম লফটের ভিতরে রাখতে হবে, পুরো প্যাকিং করে রাখতে হবে। যাদের যাদের পায়রা, বন্ধুরা তোমাদেরকেও বলে দিই, তোমরাও কিন্তু পায়রাগুলোকে খুব ভালোভাবে রাখবে। তার কারণ হচ্ছে যা ঠান্ডা পড়ছে চারপাশে, পায়রাগুলো এখন কিন্তু অসুখ বিসুখ হবে। তোমরা পায়রার খাঁচার সামনে দিয়ে তাঁবু টাবু দিয়ে একদম পুরো ঢেকে কাভার করে রাখবে।
তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।